জামিল, তার মামাতো বোন স্যালি এবং তাদের মাহি বসে বসে বিরক্ত হচ্ছিল। তারা সারাদিন খেলছে, কিন্তু এখন যখন অন্ধকার নেমে আসল এবং তখন তাদের কিছুই করার ছিল না। তারা ফুটবল খেলতে পারছিল না, কারণ তারা বল দেখতে পাচ্ছিল না। তারা ভেতরে গিয়ে খেলতে চাইছিল না, কারণ বসন্তের একটি সুন্দর রাত ছিল এবং তারা বাইরে থাকতে চাচ্ছিল। সারা শীতকাল তারা ঘরের ভেতরে খেলাধুলা করেছে। তারা কি করবে তা জানত না। মাহি বিষণ্ণ কণ্ঠে বলল, আমাদের ঘরে ফিরে যেতে হবে। সালি মাথায় একটি বুদ্ধি এল। সালি বলল, চলো জামিল, মাহি, আমরা লুকোচুরি খেলি। সবাই সেলির কথা শুনে আনন্দে চিৎকার করে উঠল। মাহি বলল, আমি গুনি, তোমরা লুকাও। সেলি আর জামিল লুকালো এবং মাহি গাছের কাছে দাঁড়িয়ে ১, ২, ৩ করে গুনিতে লাগল। সেলি লুকোতে লুকোতে পাশের জঙ্গলে চলে গেল এবং সেখানে বড় গাছের কাছে লুকোতে গিয়ে একটি গর্তে পড়ে গেল। মাহি সবাইকে খুঁজতে লাগল। এক পর্যায়ে তারা কেউ সেলিকে খুঁজে পাচ্ছিল না। জঙ্গল থেকে সেলি গলা ভেসে আসছে। জামিল ও মাহি দ্রুত জঙ্গলের ভেতরে গেল এবং দেখল একটি গর্তে সেলি পড়ে গেছে। জামিল দৌড়ে তার বাবা কাছে আসল এবং পুরো ঘটনাটি জানাল। জামিলের বাবা একটি গুছা লম্বা দড়ি নিয়ে জামিলকে নিয়ে জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করল। তারা দুজনে গর্তের কাছে পৌঁছাল। জামিলের বাবা দড়ি একদিক নিজের মাজায় বাঁধল এবং অন্যদিক জামিল ও মাহি শক্ত করে ধরে রাখছে। সে একটি টার্চ নিয়ে গর্তের ভিতরে নামতে লাগল। সেলি অনেক ভয় পেয়েছিল। জামিলের বাবা দড়ি বেয়ে গর্তের ভিতরে সেলির কাছে নেমে এলো এবং সেলিকে জড়িয়ে ধরলেন। টার্চের আলোয় সে দেখল গর্তটি ছোট এবং এক কোনায় একটি কাপড়ে মোড়ানো কিছু। জামিলের বাবা মাহি ও জামিলকে বলল, এখানে নিচে কিছু একটা আছে। আমি এটা দড়ির সাথে বেঁধে ফেলছি এবং আমি চাই তোমরা এটা টানে বের করো। ঠিক আছে, তারা উত্তর দিল। জামিল আর মাহি কাপড়ে মোড়ানো জিনিসটি টেনে তুলে আবার দড়িটি গর্তে ফেলে দিল। তারপর তারা দড়ি বেয়ে উপরে উঠে আসল। চলো আমার বাড়িতে ফিরে যাই। আমি তোমার বাবা মাকে ফোন করব যাতে তারা চিন্তিত না হয় এবং দেখা যাক সেলি কোনো গুপ্তধন খুঁজে পেয়েছে, সে বলল। তারা সাবধানে পুরনো কাপড়ের স্তরগুলো খুলে ফেল এবং কাপড় খুলে একটা কাঠের বাক্স বের করল। তারা ধীরে ধীরে বাক্সটা খুলল এবং অবাক হয়ে তাকাল। সেলি অবিশ্বাসের সুরে বলল, আমি যা দেখছি তা বিশ্বাস করতে পারছি না। মাহি, জামিল এবং জামিলের বাবা কেবল তাকিয়ে রইল। বাক্সের ভেতরে রং বেরঙের রত্ন ছিল। হীরা, রুবি, নীলকান্তমণি এবং পান্না ছিল সব আকার এবং আকারের। বেশ কিছু সোনার মুদ্রা এবং মুক্তার সুতা দেখতে পেল। তারা চিৎকার করে উঠল। জামিলের বাবা বাধা দিলেন। সেলি এটা খুঁজে পেয়েছে, এটা শুধু সেলির। আমি এটা শেয়ার করব, সেলি খুশি হয়ে বলল। এটা চমৎকার সেলি, জামিলের বাবা উত্তর দিলেন।
কিন্তু এর আগে আমাদের একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তা হল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা। পরের দিন তারা চারজন ও সেলির মা গুপ্তধন নিয়ে থানায় হাজির হল। তারা পুলিশকে সব ঘটনা খুলে বলল। পুলিশ তদন্তের জন্য গুপ্তধনটি রেখে দিল। সবার মন অনেক খারাপ হয়ে গেল। জামিলের বাবা সবার মন ভালো করার জন্য সবাইকে আইসক্রিম কিনে দিল। বেশ কিছুদিন পর জামিলের বাবা সেলির বাড়ি ফোন করে বলে যে তার জেন দ্রুত সবাই তাদের বাসায় চলে আসে। থানার বড় সাহেব সেলির সাথে কথা বলবে। সেলি ভাবল, তাহলে হয়তো গুপ্তধনটি অন্য কারো ছিল। সেলিমা বলল, কিছু কি হয়েছে সেলি? সেলিনা উত্তর দিল। তারা সবাই জামিলদের বাড়ি ঢুকল আর থানা বড় সাহেব সেলি বলল, সেলি, এটা শুধুমাত্র তোমার এবং এটা যথাযথ ব্যবহার করাও তোমার দায়িত্ব। এটা বলে থানার বড় সাহেব চলে গেলেন। মাহি জিজ্ঞাসা করল, তুমি কি এটা আমাদের সাথে ভাগাভাগি করতে চাও? সেলি বলল, হ্যাঁ, আমি সবার সাথে এটি ভাগাভাগি করে নিতে চাই। সেলি বলল, আমি আমাদের মা বাবাকে ১/৬ অংশ দিচ্ছি, জামিলের মা বাবাকে ১/৬ অংশ, মাহিকে ১/৬ অংশ, জামিলকে ১/৬ অংশ, আর আমার জন্য ১/৬ অংশ। আরও ১/৬ অংশ আছে, মাহি বলল। সেলি, তুমি তো গণিতে ভালো এবং গণনায় অনেক ভালো। অতিরিক্ত ১/৬ অংশ আমি এতিম ও দারিদ্র্যের মাঝে বিলিয়ে দিব। সেলির কথা শুনে সবাই অনেক খুশি হল। সেলির বাবা মা তাকে নিয়ে অনেক গর্ববোধ। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।